আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং তুলতুলে একটি ভাজা কেকের রেসিপি। মাত্র একটি ডিম আর এক কাপ পরিমাণে ময়দা দিয়ে তৈরি করে দেখাবো তুলতুলে নরম এই ভাজা কেকটি। এটা কিন্তু বানিয়ে নেওয়া একেবারেই সহজ আর খেতে অসাধারণ। গরম থাকা অবস্থাতে একেবারেই নরম তুলতুলে থাকবে, যেমনটা ভাজা কেক থাকে তেমন। আর যদি রেখে দেন ঠান্ডা হওয়ার পরে কিন্তু এতটাই মুচমুচে হবে যে এক মাস পর্যন্ত এটাকে সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। অল্প উপকরণে ঝটপট করে কিন্তু মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটা বানিয়ে নেওয়া যায়। মেহমানদারিতেও কিন্তু এটা অতুলনীয়, আর ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু পারফেক্ট একটা নাস্তা। তো চলুন আজকে এই রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটি ডিম। যার যার স্বাদ অনুসারে এখানে চিনি দিয়ে দিতে পারেন। তো আমি এখানে চিনি দিচ্ছি আধা কাপ পরিমাণে, আর আমি এখানে গুঁড়ো করে রাখা চিনিটা ব্যবহার করছি। চাইলে আস্তটাও দিতে পারেন, তবে গুঁড়ো করা চিনিটা কিন্তু একটু তাড়াতাড়ি মিশে যাবে, কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর এখানে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল, স্বাদ মতো একটু লবণ দিয়েছি, আর আধা চা চামচ দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। এরপর ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে। চিনিটা যেহেতু আগে থেকে গুঁড়ো করা ছিল তাই এটা মিশে যাওয়ার জন্য কিন্তু খুব বেশি সময় লাগবে না, প্রায় দেড় থেকে দুই মিনিটের মতো একটু সময় হলেই কিন্তু হয়ে যাবে, ভালো করে মিশে যাবে। সব কিছু একসাথে মিশে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। তো এই যে এক কাপ পরিমাণে ময়দা নিয়েছি আমি, ময়দাটা এখানে দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি বা মিশিয়ে নিচ্ছি। ডিমটা যদি একটু বড় সাইজের হয় ময়দাটা কিন্তু আরও একটু বেশিও লাগতে পারে। তো আমি কিন্তু এখানে ডিমটা দিয়েছি, সেটা খুব বেশি বড় ছিল না, একটু ছোট সাইজের, তো সেজন্য এক কাপ পরিমাণে ময়দা এখানে আমি ব্যবহার করলাম। দিয়ে এরকম সফট একটা ডো আমি তৈরি করে নিয়েছি। আর এটা দেখুন কতটা নরম আর একেবারে অনেকটাই কিন্তু আঠালো টাইপের, দেখে হয়তো বা বুঝতে পারছেন যে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, এটা অনেকটাই আঠালো, হাতের সাথে কিন্তু লেগে লেগে আছে। এই ভাবটা কিন্তু আর থাকবে না যদি চার থেকে পাঁচ মিনিট একটু রেস্টে রেখে দেওয়া হয়, এটাই করে কিন্তু একদম ঠিকঠাক হয়ে যাবে, এরকম আঠালো ভাবটা আর থাকবে না। তো আমি এটা হাত থেকে ছাড়িয়ে নিলাম আর মাখিয়ে নেওয়া কিন্তু হয়ে গেছে সুন্দর করে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো, এর থেকে বেশি সময় লাগবে না। আমি প্রায় পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিচ্ছি আর এখানে নিয়ে নিচ্ছি একটি টেবিল চামচ। তো এটার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি আর হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। আর যে ডোটা দেখাচ্ছি দেখুন আঠালো ভাবটা কিন্তু একেবারেই চলে গেছে। এবার এক চামচ করে এখান থেকে আমি নিয়ে নিচ্ছি এই ডোটা। দেখুন এক চামচ করে নিব আমি, আর প্রত্যেকটা পিঠা যেন বা নাস্তা যেন একই সাইজের হয় সেজন্যই কিন্তু আমি এই চামচটা নিয়ে নিয়েছি, এক চামচ করে মেপে তারপর নিব। তো নিয়েছি আমি এক চামচ, নিয়ে হাতের তালুতে নিয়ে আগে প্রথমে ঘুরিয়ে আমি গোল করে নিয়েছি যেন কোনো ফাটল থেকে না যায়। এরপর একটু লম্বাটে করে একটু চ্যাপটা করে দিয়েছি, দিয়ে এই যে এরকম একটা ডিজাইন আমি করে দিচ্ছি। যে কোনো ডিজাইন যে কোনো সাঁচে করেও করে নিতে পারেন বা ছুরি দিয়ে কেটেও নিতে পারেন, যেমন ইচ্ছা নিজের ইচ্ছে মতো কিন্তু করে নিতে পারেন। তো আমি হাত দিয়ে এই ডিজাইনটা আজকে করে নিয়েছি। এটা ভাজার পরে খুব সুন্দর লাগে দেখতে, কারণ এই পিঠাটা ভাজার পরে কিন্তু অনেকটা ফুলে, পিঠা বলছি আসলে পিঠাও বলতে পারেন, বিস্কুট পিঠাও বলতে পারেন, ডিমের পিঠাও বলতে পারেন, আবার ভাজা কেকও বলতে পারেন এটাকে। তো দেখুন আমি আরও এক চামচ নিয়ে নিলাম এখানে। খেয়াল রাখতে হবে যেন ফাটল থেকে না যায়, সুন্দর করে মাখিয়ে নেওয়া হলে কিন্তু ফাটল থাকবেও না। তারপরে একটু খেয়াল রাখতে হবে যেন কোনো ধরনের ফাটল থেকে না যায়, সেক্ষেত্রে ভাজার সময় কিন্তু এটা এমনিতেই ফুলে গিয়ে একটু ফাটে, তবে এরকম ফাটল থেকে গেলে কিন্তু এই ডিজাইনটাই নষ্ট হয়ে যাবে ভাজার সময়। তো সেটা একটু খেয়াল রেখে তারপর কিন্তু সুন্দর করে বানিয়ে নিতে হবে। আমি একইভাবে সবগুলো পিঠা এখন বানিয়ে নিচ্ছি। আর এটা বানাতে খুব বেশি সময় কিন্তু আমার লাগে না, তিন চার মিনিট সময় লাগবে সবগুলো পিঠা বানানোর জন্য, ঝটপট করে কিন্তু হয়ে যায়। দেখুন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। মাশাআল্লাহ এক কাপ পরিমাণে ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা হয়েছে। এবার এগুলোকে ভাজার পালা। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা খুব বেশি গরম আমি করে নিইনি, তেলটা গরম হতে দিয়েই কিন্তু আমি পিঠাগুলো দিতে শুরু করে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে খুব বেশি বাড়িয়ে দেবো না। তো আমি এক এক করে পিঠাগুলো সব এখানে দিয়ে দিচ্ছি। আগে থেকে যেহেতু পিঠাগুলো তৈরি করে রেখেছি, আমি এখন সরাসরি দিয়ে দিচ্ছি সবগুলো একসাথে। একটা ছড়ানো পাত্র নিয়েছি যেন সবগুলো পিঠা একবারেই দিয়ে দেওয়া যায়। তেলটা একটু বেশি পরিমাণে নিতে হবে এমন, কারণ ডুবো তেলে ভাজলে কিন্তু পিঠাটা খুব বেশি সুন্দর হয়। চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে দিয়ে কিন্তু আমি ভাজবো না, শুরু থেকে এটা মিডিয়াম হিটে থাকবে। এতে করে কিন্তু পিঠাগুলো সুন্দর করে ফুলারও সময় পাবে, আর এপাশ ওপাশ করে সুন্দর করে এগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি বাড়িয়ে দিলে উপর থেকে দেখা যাবে কালারটা ঠিকই চলে আসবে, তবে ভেতর থেকে কিন্তু ঠিকঠাক ভাজা হবে না, কারণ দেখতেই পাচ্ছেন পিঠাগুলো অলরেডি অনেকটা ফুলে গেছে। তো ভেতর থেকে কিন্তু সুন্দর করে ভাজা হতে হবে, নইলে দীর্ঘদিন পর্যন্ত কিন্তু রেখেও দিতে পারবেন না। এই জন্যই কিন্তু ধীরে ধীরে ভাজতে হবে এগুলো, বেশ কয়েকবার করে উল্টে পাল্টে দিতে হবে। তো প্রথম দফায় আমি একটু এভাবে করে উল্টে দিচ্ছি। মাশাআল্লাহ ফুলেও গেছে অনেকটা, আর কালারটাও খুব সুন্দর হয়ে আসছে। দেখুন পছন্দসই একটা কালার আসতে আসতে দেখবেন যে পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। আর গরম অবস্থা দেখবেন যে একদম তুলতুলে থাকবে, এটা একদম ভাজা কেক। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। আমি অনেকবার করে কিন্তু উল্টে পাল্টে দিয়েছি, অনেক সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার এগুলোকে তেল থেকে কিন্তু ছেঁকে তুলে নিতে হবে, কারণ এর থেকে বেশি আর ভাজার আমার প্রয়োজন নেই, ভাজা হয়ে গেছে। ধীরে ধীরে যেহেতু ভেজে নিয়েছি সুন্দর করে কিন্তু ভেতর থেকেও ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে আমি পিঠাগুলোকে তুলে নেব। পিঠাটা ভাজার জন্য আমার সময় লেগেছে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এই যে গরম অবস্থায় পিঠাটা কিন্তু একেবারেই ভাজা কেকের মতো হয়েছে, একদম নরম তুলতুলে। তো গরম বলে আমি ভেঙে দেখাতে পারলাম না, এখন খেলে কিন্তু একদম কেকের মতোই লাগবে, এটা ভাজা কেক যেমন হয় আর কি। তবে রেখে দিলে প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দিলেই দেখবেন যে এটা আস্তে আস্তে মুচমুচে বা শক্ত হতে শুরু করেছে।
তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমাদের এই পিঠাগুলো ভাজার পরে। তো এগুলো কিন্তু এখন চাইলে আপনি স্টোর করে রেখে দিতে পারেন প্রায় মাসের জন্য, মানে এক মাসের জন্য রেখে দিতে পারবেন, এটা কিন্তু নষ্ট হবে না। তবে রেখে দিতে হবে যে কোনো এয়ারটাইট বক্স বা কন্টেনারে করে, যেন হাওয়া বাতাস লাগতে না পারে, এতে করে কিন্তু একদম ভালো থাকবে এটা। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। আশা করছি সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs Recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম আর ময়দা দিয়ে তৈরি অসম্ভব মজার একটা কেক পিঠার রেসিপি। কেক পিঠা বলছি এই জন্যই কারণ গরম থাকা অবস্থায় এই পিঠাটা কিন্তু একেবারে নরম তুলতুলে থাকে, একেবারে কেকের মতোই লাগে তখন খেতে। আর কিছুক্ষণ রেখে দিলে এটা একটু মুচমুচে হয়ে যায়, তখন কিন্তু পিঠার মতো লাগে। এই জন্য এটার নাম দিয়েছি আমি কেক পিঠা। মজাদার এই নাস্তাটা কিন্তু ঝটপট করে বানিয়ে নেওয়া যায় আর সবাই খেতে পছন্দ করবে। তো চলুন এটা কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আগে থেকে একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম আমি, তার মধ্যে আধা কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল বা সয়াবিন তেল। এরপর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে হ্যান্ড হুইক্স দিয়ে ভালো মতো এটাকে নেড়েচেড়ে আমি সুন্দর করে বিট করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালো করে গলে যাচ্ছে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা গলে না গেলে কিন্তু নাস্তাটা খুব বেশি ভালো হবে না, এই জন্য চিনিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। চিনিটা যখন একেবারে গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে দেড় কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। একটা ডিমের সাথে কেক পিঠা বানানোর জন্য দেড় কাপ পরিমাণে ময়দাই কিন্তু ঠিকঠাক আছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা কিন্তু দেইনি। আমি এখানে আধা চা চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে এবার আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছু একসাথে। তো এই হ্যান্ড উইক্সটা দিয়ে কিন্তু একটু মিশিয়ে নেওয়ার চেষ্টা করলাম, তো অর্ধেক হলো অর্ধেক হলো না। তো এখন আমি যেটা করব, হাতে একটু তেল মাখিয়ে নিয়ে তারপর ভালো করে মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিতে হবে এই জন্যই, কারণ এটা কিন্তু অনেকটা আঠালো বা স্টিকি হয়ে গেছে, তো এই জন্য একটু ভালো করে মাখিয়ে নিতে হবে হাত দিয়ে। এই জন্য একটু তেল মাখিয়ে নিয়েছি। খুব সুন্দর করে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। আর খেয়াল করলে বুঝতে পারবেন যে এটা কতটা আঠালো, একেবারে অনেকটাই আঠালো। তবে এই আঠালো ভাবটা কিন্তু একটু কমে যাবে যদি পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেওয়া হয়। তো সব কিছু আগে ভালো করে আমি মিশিয়ে নিলাম, আর কতটা আঠালো সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে দেখুন। তো আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। খুব বেশি সময়ের প্রয়োজন নেই, পাঁচ মিনিটে কিন্তু হয়ে যাবে। এটা একটু শক্ত হয়ে যাবে বা একটু গাঢ় বা ঘন হয়ে যাবে, আর আঠালো ভাবটা কিন্তু ছেড়ে দেবে। তো দেখুন পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি এবং এটা কিন্তু অনেকটাই স্টিকি ভাবটা চলে গেছে। দেখুন সেই আঠালো ভাবটা কিন্তু তেমন আর নেই এখন, আর আগে থেকে একটু শক্ত হয়েছে, খুব বেশি না। তো একটা টেবিল চামচ নিয়েছি আমি, এর মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি আর হাতেও একটু তেল মাখিয়ে নিয়েছি, যেন কোনোভাবেই হাতের সাথে চিপকে না থাকে।
এই চামচটা দিয়ে আমি এক চামচ করে নেব যেন সবগুলো পিঠা একই মাপের হয়। তো এক চামচ নিয়েছি, নিয়ে হাতের মাঝখানে নিয়ে ঠিক এইভাবে করে আগে বল করে নিচ্ছি যেন কোনো ফাটল না থাকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তারপর আলতো করে একটু ডিম্বাকৃতি করে নিয়েছি বা একটু লম্বা করে, তারপর দুইটা মাথা একটু সরু করে দিচ্ছি। দেখুন কাজটা কিন্তু একেবারেই কঠিন না, খুবই সহজ, ঝটপট করে কিন্তু হয়েও যায়। দেখুন প্রথমে গোল করে নিয়েছি, তারপর একটু লম্বা করে দুইটা মাথা একটু সরু করে দিয়েছি, আর কিছুই না। তারও একটা দেখাচ্ছি, দেখুন কাজটি একেবারেই সহজ এবং ডিজাইনটাও খুব সুন্দর হয়। ভাজার পরেও কিন্তু অনেক সুন্দর হয়, কারণ অনেকটা ফুলে, আর ফুলার কারণে কিন্তু এটা ফেটেও যায়, তখন দেখতে আরও বেশি সুন্দর লাগে। যে কোনো সাইজে যে কোনো শেপেই কিন্তু বানিয়ে নিতে পারেন। তো আমি এমন করে করে নিচ্ছি। আর এই যে যেই চামচটা দিয়ে মেপে নিচ্ছি, এটা দিয়ে এক চামচ করে নিলেই কিন্তু বেশ খানিকটা হয় এবং ভাজার পরে ফুলে তো তো অনেক বড় কিন্তু হয়ে যায়। তো দেখুন দুইটা মাথা এইভাবে করে সরু করে আমি পিঠাটা বানিয়ে নিয়েছি বা কেকটা বানিয়ে নিচ্ছি। একইভাবে এখন সবগুলো পিঠা আমি বানিয়ে নেব। মাত্র একটি ডিম আর দেড় কাপ পরিমাণে ময়দা দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এগুলো ভাজার পরে কিন্তু ফুলবে, তখন আরও বেশি দেখা যাবে। তো এগুলো এখন ভাজার জন্য চলে যাব। চুলায় আমি তেল গরম হতে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। তেলটা গরম হতে দিয়েছি বলতে আগে থেকে কিন্তু গরম করে নিইনি, আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি একটা ছড়ানো পাত্রে। দিয়ে চুলার আঁচটাকে মাত্র অন করেছি, মিডিয়াম হিটে থাকবে এটা প্রথম থেকেই। তো অন করে দিয়ে কিন্তু আমি এই নাস্তাগুলো একটা একটা করে দিতে শুরু করে দিয়েছি। তেলটাকে গরম হওয়ার সময় বা সুযোগ কোনোটাই আমি প্রথমে দিইনি। তো চুলার আঁচটাকে অন করে দিয়ে আমি একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এবার তেলটা আস্তে আস্তে গরম হবে আর নাস্তাগুলোও কিন্তু আস্তে আস্তে গরমের হিটে ধীরে ধীরে এগুলো উপরের দিকে উঠতে শুরু করে দিবে। ঠিক এইভাবে দেখুন, এভাবে করে ফুলে নিজে থেকে কিন্তু উপরের দিকে উঠে যাবে। আর আগেই বলেছি এটা অনেকটা ফুলবে, আর এইভাবে ভাজলেই কিন্তু নাস্তাটা সব থেকে বেশি ভালো হবে। আগেই বলেছিলাম যে এটা কিন্তু গরম থাকা অবস্থায় একেবারে তুলতুলে থাকবে, কেকের মতো নরম থাকবে, খেলে একেবারে কেকের মতোই লাগবে তখন। তবে একটু সময় রেখে দিলে একটু মুচমুচে ভাব কিন্তু এটার মধ্যে চলে আসবে, তখন আবার পিঠার মতো লাগে। তো দেখেন নাস্তাগুলো ফুলে উপরের দিকে উঠে গেছে আর ফেটেও গেছে, বেশ কিছুটা কিন্তু ফুল ফেটেও গেছে, একদম ফুলার কারণে ফেটে গেছে এগুলো। মাশাআল্লাহ দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। চুলার আঁচটা শুরু থেকে আমি কমিয়ে দিয়ে রেখে বেশ কয়েকবার করে উল্টে পাল্টে সুন্দর করে এই নাস্তাগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালারও চলে এসেছে আর ভাজা হয়ে গেছে, ফুলে কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে এগুলো। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তারপর তুলে নিতে হবে। আর হ্যাঁ, চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এগুলোকে ভেজেছি। আমার সময় লেগেছে প্রায় সাত থেকে আট মিনিটের মতো। তো এগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে আমি তুলে নিচ্ছি এগুলো। আর যেহেতু ছড়ানো পাত্রে দিয়েছিলাম, একসাথে কিন্তু সবগুলো পিঠাই আমি দিয়ে দিতে পেরেছিলাম। এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার একটা নাস্তা, মাত্র একটা ডিম আর দেড় কাপ ময়দা দিয়ে তৈরি কেক পিঠা। এটা কিন্তু চাইলে আপনিও বানিয়ে নিতে পারেন। ঝটপট একটা মজাদার নাস্তার রেসিপি, একদম মন ভরে যাওয়ার মতো একটা নাস্তা। বাড়িতে ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে এই মজাদার কেক পিঠা। বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।